প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে শেডের আপডেট দিব আপনাদের মাঝে। তো প্রিয় দর্শক, গত পর্বে আমি শেডটি দেখিয়েছিলাম, কিন্তু শেডের কিন্তু চালা দেওয়া হয়েছিল না। কিন্তু বর্তমানে দেখতে পাচ্ছেন যে শেডের কিন্তু টিন দিয়ে চালা দেওয়া কমপ্লিট হয়ে গেছে। তো এটা চালা কিন্তু একটু অন্য ধরনের, দেখতে পাচ্ছেন যে এক ঢালা চালা কিন্তু দেয়া নাই, কারণ উপর দিয়ে কিন্তু ফাঁকা করা হয়েছে, যার কারণে আলো বাতাস ঢুকতে পারে। এবং এ পাশে দেখতে পাচ্ছেন এটা হবে হচ্ছে গাভীর ঘর। এখানে 6টা মতো গাভী থাকবে। এবং যে শেডটি আপনারা দেখতে পাচ্ছেন এই শেডে কিন্তু মূলত আপনার ষাঁড় গরু লালন পালন করা হবে মাংসের জন্য। এবং এই পাশে যেটি দেখতেছেন এখানে কিন্তু একটি আপনার গাভীর শেড তৈরি করা হবে। তো প্রিয় দর্শক, আপনারা আমাদের সঙ্গেই থাকবেন। তো প্রিয় দর্শক, এখানে কিছু হাঁস রয়েছে প্রজেক্টে, দেখতে পাচ্ছেন। হাঁসগুলা যাতে করে আপনার অন্যদিকে না যেতে পারে এজন্য কিন্তু দেখতে পাচ্ছেন যে প্লাস্টিকের নেট ব্যবহার করা হয়েছে। শুধুমাত্র হাঁসগুলা আপনার এখানে থাকবে এবং খাবে। এবং হাঁসের ঘর দেখতে পাচ্ছেন, এবং পাশেই কিন্তু একটি বড় পুকুর। এই পুকুরটি আপনাদেরকে অনেক আগে আমি দেখিয়েছি। এগুলি আসলে দেশি হাঁস দেখতে পাচ্ছেন। মাছ চাষ করা হচ্ছে, দেখতে পাচ্ছেন এই যে পুকুর। প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন পুকুরের পাশ দিয়ে কিন্তু আপনার নারিকেল গাছ লাগানো হয়েছে।
এই গাছগুলোর রাস্তায় যে গাছগুলো লাগানো হয়েছে এই ভিডিওগুলো আমি আপনাদের মাঝে আগে শেয়ার করেছি। এবং এখানে দেখতে পাচ্ছেন একটি খেজুর গাছ। এবং প্রিয় দর্শক, এখানে আসলে গরুর ঘর, এখানে যে গরুগুলো আছে এই গরুগুলা আমি যে শেডটি আপনাদেরকে দেখালাম আসলে ওই শেডে এই গরুগুলা স্থানান্তর করা হবে। তো প্রিয় দর্শক, আমি একটু আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এই যে আমি গরুর ঘরের মধ্যে প্রবেশ করলাম। প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন যে এইদিকে দেখতে পাচ্ছেন দুইটা গরু আছে। এই যে মাশাআল্লাহ, অনেক সুন্দর গরু। এখানে একটা, এবং এখানে দেখতে পাচ্ছেন আরেকটি গরু, এবং এখানে আরেকটি। তো মোটামুটি এখানে আপনার এই ঘরটিতে আসলে এখানে তিনটা এবং এই দিকে তিনটা, এবং ওই পাশের যে ঘরটি দেখতেছেন ওই ঘরেও কিছু গরু আছে, আমি আপনাদেরকে মাঝে দেখাবো। দেখতে পাচ্ছেন এখানে একটি কালো গরু, মাশাআল্লাহ। আপনারা ক্যামেরায় দেখে বুঝতেছেন কিনা জানি না, এই গরুগুলা কিন্তু অনেক লম্বা এবং হাইটে অনেক বেশি। এই গরুগুলা দেখতে অনেক বড় সড়ো। এবং এইখানে দেখতে পাচ্ছেন আরেকটি গরু দেখতে পাচ্ছেন, এবং এইখানে আরেকটি গরু। তো প্রিয় দর্শক, আসলে এদিক দিয়ে যাওয়াও একটু কঠিন, তারপরও আমি একটু যাওয়ার চেষ্টা করতেছি। প্রিয় দর্শক, এই ঘরটাতে আপনাদেরকে আমি দেখাচ্ছি। তো প্রিয় দর্শক, এখানে আছে এই পাশে তিনটা গরু, কালো রঙের তিনটা গরু, এবং ওই পাশে আমি আপনাদেরকে দেখালাম যে ওখানে কিন্তু তিনটা গরু রয়েছে। তো এই ঘরের মধ্যে আপাতত আপনার ছয়টা গরু রয়েছে এবং এই পাশে দেখতে পাচ্ছেন, এই পাশেও কিন্তু অনেকগুলা গরু রয়েছে। দেখতে পাচ্ছেন এই সাইডে কিন্তু আপনার ছয়টা গরু আছে এবং এই দিকেও কিন্তু মোটামুটি আপনার 8-9টা গরু আছে, দেখতে পাচ্ছেন। এখানকার গরুগুলি কিন্তু দেখতে অনেক সুন্দর। প্রিয় দর্শক, আমি আসলে জানি না যে এই গরুগুলো আসলে কোন জাতের গরু। এর আগে আমি একটি ভিডিওতে আপনাদেরকে এর আগে একটি ভিডিওতে এরকম কয়েকটি গরু আমি দেখিয়েছিলাম। তো প্রিয় দর্শক, এই গরুগুলা দেখতে অত্যন্ত সুন্দর, দেখতে পাচ্ছেন কি সুন্দর, আহা কি সুন্দর দেখতে, দেখতেই পাচ্ছেন। এর গায়ের রংগুলো অসাধারণ, আপনার কি বলবো, সাদার উপরে আপনার ব্রাউন কালার। এবং এই গরুটাতে দেখতে পাচ্ছেন এটা কিন্তু সাদা অংশ বেশি এবং ব্রাউন কালার একটু কম। এবং এই পাশে যে গরুটা দেখতে পাচ্ছেন এটা মাশাআল্লাহ দেখতে অনেক সুন্দর। এবং এগুলা আমার জানা মতে যে এগুলো আপনার ফ্রিজিয়ান ক্রস জাতের গরু, দেখতে পাচ্ছেন। তো প্রিয় দর্শক, এখানে যে গরুগুলা দেখতেছেন প্রত্যেকটি গরুই কিন্তু আপনার ষাঁড় গরু, দেখতে পাচ্ছেন। তো আসলে গরুগুলোকে সকালে খাবার দেওয়া হয়েছিল, দেখতে পাচ্ছেন যে প্রত্যেকটি খাদ্যের পাত্র কিন্তু ফাঁকা। এবং এখানে যে রাখাল দেখাশোনা করে সে আসলে এখন বাইরে রয়েছে, যার কারণে আমার একাই ভিডিওগুলো করতে হচ্ছে। প্রিয় দর্শক, আসলে দেখতে পাচ্ছেন এখানকার গরুগুলো কিন্তু অনেক সুন্দর। প্রিয় দর্শক, ভিডিওর শুরুতে আমি একটি নির্মাণাধীন শেড আপনাদের মাঝে শেয়ার করেছি। সেই শেডে কিন্তু এই গরুগুলা স্থানান্তর করা হবে। শেড থেকে সমস্ত গরুগুলা নিয়ে ওই নতুন শেডে শিফট করা হবে। তো দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক, গরুগুলা কিন্তু দেখতে মাশাআল্লাহ অনেক সুন্দর।
এই গরুর শেডটি দেখতে পাচ্ছেন, এখানে যে বিশাল একটি পুকুর রয়েছে, সেই পুকুরের পাশেই কিন্তু আমি যে শেডটি আপনাদের মাঝে দেখাচ্ছি, ওই পাশে যে একটি শেড আছে যেটাতে আমি আপনাদেরকে দেখালাম যে 60টি গরু রয়েছে এবং এখানে কিন্তু অনেকগুলা গরু রয়েছে। তো প্রিয় দর্শক, আসলে আপনারা গরুর খামার করতে গেলে আসলে আপনাদের ঘাসের কিন্তু কোনো বিকল্প নেই, কারণ বর্তমানে দানাদার খাদ্যের যে পরিমাণ দাম, তাতে কিন্তু আপনারা কখনো গরু লালন পালন করে লাভবান হতে পারবেন না। যার কারণে অবশ্যই আপনাদের গরু কেনার আগে অবশ্যই আপনার ঘাসের চিন্তাটা মাথায় রাখতে হবে। গরু মূলত তৃণভোজী প্রাণী, যার কারণে গরুকে কিন্তু প্রতিদিন অন্তত 10-15 কেজি আপনার সবুজ ঘাস খেতে দিতে হবে। তো প্রিয় দর্শক, আপনার ষাঁড় গরু লালন পালন করার জন্য আপনার দানাদার খাদ্য আপনার বেশি খাওয়ালেও সমস্যা নাই, কিন্তু গাভী গরুকে লালন পালন করার জন্য অবশ্যই সবুজ ঘাসের কিন্তু কোনো বিকল্প নাই। তো প্রিয় দর্শক, আপনারা খামার করতে গেলে অবশ্যই ঘাসের চিন্তাটা আগে করবেন। তো প্রিয় দর্শক, আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং বেল বাটনটি চেপে আমার সঙ্গেই থাকবেন। আমি নিয়মিত আপনাদের মাঝে ভিডিও শেয়ার করার চেষ্টা করব। তো দেখতে পাচ্ছেন এখানে যে গরুটা রয়েছে, মাশাআল্লাহ দেখতে অনেক সুন্দর। দেখুন এই একটা গরু দেখতে কত সুন্দর। তো অবশ্যই গরু কেনার আগে আপনারা দেখবেন যে গরুর হাইটটা কেমন, গরুর চামড়াগুলা ঢিলা ঢালা আছে কিনা, এবং গরুর যে আপনার চারটা পা আছে সেই চারটা পা আসলে আপনার মোটা মোটা কিনা বা মজবুত কিনা। প্রিয় দর্শক দেখেন এই গরুটি আমি আপনাদের মাঝে দেখাচ্ছি, এই গরুটা কিন্তু অনেক একটা বড় গরু এবং আপনাদেরকে যদি দেখাই যে এই গরুটার পাগুলা কিন্তু অনেক মোটা, দেখতেই পাচ্ছেন। তো এরকম সুস্থ আপনারা সবল এবং উচ্চতা লম্বা এবং পাগুলো মোটা, কোনো রোগ বালাই আছে কিনা, রোগাক্রান্ত আছে কিনা সেটা দেখে অবশ্যই আপনারা গরু নির্বাচন করবেন।
তো প্রিয় দর্শক, একটা কথা মাথায় রাখবেন যে আপনার ভালো গাভী কিন্তু কেউ কখনো বিক্রি করতে চায় না। যখন খামারিদের বা প্রান্তিক খামারি যারা আছে ওনাদের গাভীর কোনো সমস্যা হলে, বিশেষ করে যদি বেশি দুধ না হয় বা অনেক বয়স হয়ে গেছে, বৃদ্ধ হয়ে গেছে যে সকল আপনার গাভী, এবং যে সকল গাভী আসলে কনসেপ্ট করতে চায় না, সে সকল গাভী কিন্তু আপনার হাটে বিক্রি করে দেয়। তো আপনারা চেষ্টা করবেন যে এই সকল গাভী না কিনে আপনারা একটা বকনা বাছুর দিয়ে শুরু করতে পারেন। যদিও বকনা বাছুরটি আপনাদের দীর্ঘদিন লালন পালন করতে হবে, তারপরেও কিন্তু একসময় একটি আপনারা ভালো গাভী পাবেন ইনশাল্লাহ। তো প্রিয় দর্শক, সবাই ভালো থাকবেন। আজকের মতো এখানেই শেষ করছি। নতুন কোনো ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।